দর্শক, প্রথমে যে কথাটি বলা জরুরি তা হচ্ছে, বেগুন গাছে ফুল আসা শুরু করলে ইউরিয়া সার দেওয়া বন্ধ করতে হবে। তা না হলে গাছ শুধু বড় হবে কিন্তু বেগুন ধরবে না। একটু খেয়াল করে দেখুন আমি কিভাবে করছি। মাটি আলগা করা হয়ে গেলে চারপাশের মাটি ভালোভাবে ঝুরঝুরো করে নেবেন। এবার মাটি ঝুরঝুরো করা হয়ে গেলে গাছের গোড়া থেকে 4 থেকে 6 ইঞ্চি দূরে এভাবে একটি রিং তৈরি করে নেবেন।
এবার এই রিংয়ের মাঝে সার প্রয়োগ করতে হবে। চলুন দেখে নেই কি কি সার প্রয়োগ করবেন। গাছে ফুল আসা শুরু করলে প্রথমে যে সারটি প্রয়োগ করতে হবে তা হচ্ছে পটাশ সার। এমওপি বা মিউরেট অফ পটাশ সারে শতকরা 50% পটাশিয়াম থাকে। এই সার গাছে প্রয়োগ করার ফলে গাছের ফুলের সংখ্যা বৃদ্ধি পায় এবং ফুল ঝরে পড়া রোধ হয়। প্রতিটি বেগুন গাছের জন্য 20 থেকে 30 গ্রাম পটাশ সার দিতে হবে। এভাবে গাছের গোড়ার চারিদিকে ছিটিয়ে দিবেন। এরপর গাছে যে সারটি প্রয়োগ করতে হবে তা হচ্ছে টিএসপি সার। টিএসপি সার মাটিতে ফসফরাসের ঘাটতি পূরণ করে। ফসফরাস গাছের শিকড় মজবুত করে, সময় মতো ফুল ফোটায় এবং ফসলের গুণগত মান বজায় রাখে। এটি গাছের অন্যান্য খাদ্য গ্রহণে এবং পানি শোষণে সহায়তা করে, পাশাপাশি গাছের কাঠামো শক্ত করে এবং রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি করে। প্রতি গাছের জন্য 20 থেকে 30 গ্রাম টিএসপি সার দিতে হবে। গাছের চারিদিকে এভাবে ছিটিয়ে দিবেন। এরপর আরেকটি গুরুত্বপূর্ণ সার গাছে প্রয়োগ করতে হবে। এটি প্রয়োগের ফলে গাছের ফলন অবশ্যই বৃদ্ধি পাবে। এই সারের নাম হচ্ছে ম্যাগনেসিয়াম সল্ট। দেখতে অনেকটা খাবার লবণের মতোই। অনেকে এটিকে ইপসম সল্ট নামেও চিনে থাকেন। এটি গাছের জন্য অনুখাদ্য হিসেবে কাজ করে। খুব কম পরিমাণে লাগে, কিন্তু কার্যকারিতা অনেক বেশি। ম্যাগনেসিয়াম গাছের পাতার সংখ্যা ও ক্লোরোফিল বৃদ্ধিতে সহায়তা করে। এর অভাবে গাছের পাতায় ক্লোরোসিস দেখা যায়, পাতা হলুদ হয়ে যায়। গাছের চারিদিকে ইপসম লবণ প্রয়োগ করলে গাছের পাতার পরিমাণ বাড়বে এবং অধিক অধিক ফলনের নিশ্চয়তা বেড়ে যাবে। আমাদের অনেক কৃষকই এই সম্পর্কে বিস্তারিত জানে না। প্রতিটি গাছের জন্য 1 চামচ পরিমাণ ম্যাগনেসিয়াম সল্টই যথেষ্ট। এভাবে গাছের চারদিকে ছিটিয়ে দিতে হবে। উপরোক্ত সকল সার যদি আপনি আপনার টবের গাছে প্রয়োগ করতে চান, সেক্ষেত্রে 10 থেকে 12 ইঞ্চি টবের জন্য অর্ধেক পরিমাণ এই সকল সার বিকেলবেলা গাছের চারপাশে দিয়ে দিবেন। এবার সবগুলো সার গাছের চারপাশে দেওয়া হয়ে গেলে মাটি দিয়ে ঢেকে দিতে হবে। একটি গুরুত্বপূর্ণ বিষয় অবশ্যই মনে রাখবেন, তা হচ্ছে বেগুন গাছে সার দেওয়ার পরপরই পানি দিতে হবে। তাহলে সারগুলো খুব দ্রুতই গাছের সার্বিক ক্রিয়াকার্যে অংশগ্রহণ করবে এবং গাছে বেগুন ধরাতে স্বল্প সময় নেবে।